জীবনে কত মানুষ হারাইলাম, কত মানুষের সাথে দেখা হলো, কথা হলো, আবার সবাই যার যার মতো করে ভুলে গেল। আমিও তাদের থেকে আলাদা নই, বরাবরের মতো সবাইকে ভুলে গেছি, ভুলে রয়েছি। কেউ জিজ্ঞেস করলে সঠিকভাবে নাম আর চেহারা কোনোটাই বলতে পারবো না, এটাও জানি। কিন্তু এইসব হাজার স্মৃতির মাঝে যার কথা একটা মিনিটের জন্য ভুলতে পারি না, সে আমার অবন্তী, আমার অদেখা প্রেমের প্রথম কুড়ি, যাকে কখনো চোখে দেখিনি, সরাসরি কথা বলিনি, কিন্তু তবুও সে আমার মনের সবটা দখল করে বসে আছে। আমি সেই অদেখা অবন্তীকে যে হৃদয় দিয়েছি, সেই হৃদয় দ্বিতীয় কাউকে দেওয়ার সাধ্য আমার নেই। এখনো কোটি মানুষের ভিড়ে যার মুখমণ্ডল আমার চোখে ভাসে, সে আমার অবন্তী, আমার হারিয়ে যাওয়া হৃদয়, আমার ভালোবাসা।